ঘুমের অভাব, ইমিউনিটি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অপ্রয়োজনীয় খরচ বন্ধ করতে হবে, ছোট ছোট টার্গেট রেখে পড়াশোনা করতে হবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হিতারামা। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অগাস্ট দু হাজার পঁচিশ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অ্যাস্ট্রো ওয়েলনেস বেসড এক ধামাকাদার রাশিফল আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে ব্রেন রুলস একটা কথা বলে ব্রেন, যে যখন মনের কাছে যে জিনিস কিছুটা ব্যক্তিগত এবং জরুরি মনে হয় তখন সেটার কারণে কিন্তু ব্রেন তাড়াতাড়ি কাজ করা শুরু করে। আর ওয়েলনেস মানে শুধু শরীর স্বাস্থ্য নয়, সঙ্গে মানসিক শান্তি, আর্থিক স্থিতি এবং সম্পর্কগুলোর মধ্যে একটা ভারসাম্য তৈরি করা। তাই অগাস্ট দু হাজার পঁচিশ ধনুরাশির জাতক জাতিকাদের প্রত্যেকটা সেক্টরে এক একটা পরীক্ষা আর সুযোগ আসবে এবং নিজের ওয়েলনেসকে রক্ষা করার অপরচুনিটি দেবে। তাই চলুন প্রত্যেকটা সেক্টর একদম তারিখ সহ দেখে নিই আপনাদের জীবনে কি কি নিয়ে আসতে চলেছে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর হবে দু হাজার পঁচিশ অগাস্ট মাসে তার উপর নির্ভর করে, কারণ আপনার জন্মছক সবার থেকে আলাদা, আপনার জন্মছক নিজস্ব, সেখানে গ্রহদের অবস্থান, নবগ্রহের অবস্থান, দশা, মহাদশা, অন্তর্দশা, হাত, Vastu, এগুলোর ওপর অনেক কিছু নির্ভর করে। তবুও চলুন সার্বিকভাবে দেখে নিই যে যখন অগাস্ট মাস শুরু হবে তখন ধনু রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এইরকম থাকবে। যেমন ধরুন তৃতীয় স্থানে বর্তমানে রাহু বসে আছে, মানে হচ্ছে কুম্ভ রাশিতে। চতুর্থ স্থানে শনি অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে, শনি বক্রী। শুক্র বৃহস্পতি ঠিক আপনার অপোজিটে অর্থাৎ সপ্তম স্থানে মিথুন রাশিতে বসে আছে এবং এখানে বসে কিন্তু দৈত্য গুরু যোগ তৈরি করেছে। যদিও একুশ তারিখ শুক্র চলে আসবে কর্কট রাশিতে অষ্টম স্থানে। আবার অষ্টম স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করেছে, কিন্তু সতেরো তারিখ রবি নিজের ঘরে প্রবেশ করবে নবম স্থানে, আপনার ভাগ্যস্থানে। কেতু সেখানে বসে আছে। রাহুর সপ্তম দৃষ্টি তৃতীয় স্থান থেকে সপ্তম দৃষ্টি আপনার নবম স্থানের ওপর রয়েছে। ফলে যখনই রবি এখানে ঢুকবে সঙ্গে সঙ্গে আপনার গ্রহণ দোষ অ্যাক্টিভ হয়ে যাবে ভাগ্যস্থানে। আপনার কর্মস্থানে মঙ্গল বসে আছে, এবং শনির সপ্তম দৃষ্টি মঙ্গলের ওপর রয়েছে এবং যে কারণের জন্য শনি মঙ্গল বীজযোগের একটা জায়গা তৈরি হচ্ছে। প্লাস আপনার নিজের রাশির ওপর শনির দশম দৃষ্টি রয়েছে। চলুন প্রথমেই দেখে নেব অ্যাস্ট্রো ওয়েলনেস আপনাদের হেলথ কি বলছে। হেলথ ওয়াইজ এই মাসে আপনার এনার্জি এবং ইমিউনিটি দুটোকেই আপনাকে সামলাতে হবে, কারণ মঙ্গল দশম ঘরে রয়েছে, শনি চতুর্থ ঘরে, শনির দৃষ্টি হচ্ছে বীজযোগ তৈরি করেছে, রাহু তৃতীয় স্থানে থাকার জন্য মন এবং শরীরের ওপর একটু চাপ থাকবে। চার এক থেকে চারই আগস্ট ক্লান্তি আর হালকা কিছুটা ব্যথা অনুভব করতে পারেন শরীরে। সতেরো থেকে বিশে অগাস্ট অ্যাসিডিটি, ব্লাড প্রেশার যাদের রয়েছে তাদের বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর সাতাশ থেকে একত্রিশে অগাস্ট ঘুমের অভাব, ইমিউনিটি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অ্যাস্ট্রো ওয়েলনেস প্ল্যান অনুযায়ী অ্যাকশন প্ল্যান হচ্ছে প্রতিদিন সকালবেলা আপনাকে প্রাণায়াম করতে হবে, হালকা যোগ করা ভীষণ দরকার, নুন আর ভাজাভুজি আপনাকে ব্যালেন্স করতে হবে, ভাজাভুজি কমাতে হবে, দিনে পর্যাপ্ত পরিমাণে জল আর ঘুম ঠিক রাখা ভীষণ দরকার, কারণ ব্রেন রুলস অনুযায়ী একটা কথা বলা হয়, শরীর ভালো থাকলে মনও ফোকাস করতে পারবে, ফলে আপনার উন্নতির জায়গাতে উন্নতি পাবেন। ফলে অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম অনুযায়ী আপনার টোটালটাই আপনাকে কিন্তু ব্যালেন্স করে চলতে হবে। এবারে চলে আসবো অ্যাস্ট্রো ওয়েলনেস আপনার আর্থিক দিক থেকে। শান্তি আর নিয়ন্ত্রণ এই দুটোই ভীষণ দরকার। শুক্র আর বুধ অষ্টম ঘরে চলে আসবে একুশ তারিখের পর, রবি এবং কেতু নবম স্থানে চলে যাবে সতেরো তারিখের পর, ফলে তাড়া তাড়াহুড়ো খরচের ঝোঁক থাকবে। চার থেকে আটই অগাস্ট অপ্রয়োজনীয় খরচ বন্ধ করতে হবে। একুশ থেকে পঁচিশে অগাস্ট ভালো বিনিয়োগের সুযোগ আসবে। আঠাশ থেকে একত্রিশে অগাস্ট বাড়ি কিংবা স্বাস্থ্যজনিত ক্ষেত্রে হঠাৎ খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর অ্যাস্ট্রো ওয়েলনেস ফাইন্যান্সিয়াল জায়গা টিপস অনুযায়ী বাজেট ঠিক রাখা আপনার মানসিক শান্তির অন্যতম কারণ হতে পারে, কারণ ব্রেন রুলস অনুযায়ী অর্থনৈতিক দিক থেকে স্পষ্টতা মানসিক চাপকে কিন্তু কমায়। চলুন চলে আসবো অ্যাস্ট্রো ওয়েলনেস লাভ লাইফ নিয়ে। রবি কেতু নবম স্থানে চলে আসবে, রাহু তৃতীয় স্থানে রয়েছে, ফলে ইগো এবং মেজাজকে কিন্তু একটু বেশি করে তুলতে পারে। আট থেকে বারোই অগাস্ট রিলেশনের মধ্যে মিষ্টি কথা বজায় রেখে চলা ভীষণ দরকার হবে। উনিশ থেকে চব্বিশে অগাস্ট সিঙ্গেলদের জন্য কোনো ভালো প্রস্তাব বা প্রপোজাল আসতে পারে। আর অ্যাস্ট্রো ওয়েলনেস লাভ লাইফের জন্য টিপস হচ্ছে ভালোবাসার জন্য সময় দিতে হবে, পার্টনারকে সম্মান দিতে হবে, আর ব্রেন রুলস অনুযায়ী পজিটিভ ইমোশন সম্পর্ককে কিন্তু দৃঢ় করে। চলুন এবার কথা বলবো অ্যাস্ট্রো ওয়েলনেস Education স্টুডেন্টদের ক্ষেত্রে ফোকাস এবং ক্রিয়েটিভ জায়গা। স্টুডেন্টদের ক্ষেত্রে পঞ্চম স্থান বিভ্রান্তি তৈরি করতে পারে, কারণ পঞ্চম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল শনির সাথে যুক্ত রয়েছে, বীজযোগ তৈরি করেছে।
ফলে সাত থেকে এগারোই অগাস্ট মন বসবে না, ছোট ছোট টার্গেট রেখে পড়াশোনা করতে হবে। আঠেরো থেকে তেইশে অগাস্ট মনে রাখার ক্ষমতা বাড়বে, এই সময় কঠিন বিষয়গুলোর ওপর জোর দিতে হবে। আর অ্যাস্ট্রো ওয়েলনেস প্ল্যান অনুযায়ী ঘুম এবং রেস্ট আর নতুন ক্রিয়েটিভ পদ্ধতিতে পড়াশোনা শেখা ভীষণ দরকার, কারণ ব্রেন রুলস অনুযায়ী ইন্টারেস্টিংভাবে শেখা বেশি দিন অবধি মনে থাকে। আমি এতক্ষণ যে আলোচনা করছি আপনাদের জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, আর অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম আপনাকে দিচ্ছে সেই সুযোগ যেখানে সেক্টর ওয়াইজ আপনি আপনার লাইফকে চেঞ্জ করতে পারেন। শুধু প্রতিকার প্রতিবিধান নয়, তার সাথে সাথে আপনার জন্য কাস্টমাইজড প্ল্যানিং, আপনার হেলথ, আপনি যদি হেলথ অ্যাস্ট্রো ওয়েলনেস প্ল্যানিংয়ে থাকেন তাহলে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, আপনার জন্মছক অনুযায়ী, আপনার দশা অনুযায়ী কী ধরনের খাবার আপনার খাওয়া উচিত, কোন ধরনের খাবার আপনাকে অ্যাভয়েড করা উচিত, কখন দিনে কতটা সময় খাওয়া উচিত, টোটাল আপনার জন্মছক অনুযায়ী আপনার ডায়েট প্ল্যান এবং তার অনুযায়ী আপনার প্রতিদিনের লাইফ কেমন থাকবে, কিভাবে আপনি এক্সারসাইজ করবেন, কতটা এক্সারসাইজ করবেন, সমস্ত কিছু থাকবে। কিন্তু প্রত্যেকটাই আপনার জন্য কাস্টমাইজড, আপনার জন্মছক, আপনার হাত এর ওপর কিন্তু নির্ভর করে। এবং সেই সাথে আরও যেটা থাকছে সেটা হচ্ছে যারা আর্থিক সমস্যায় ভুগছেন আপনার জন্য মান্থলি টার্গেট কী হওয়া উচিত, কীভাবে আপনি বাজেট করবেন, কিভাবে আপনি খরচা করবেন, কখন খরচা করবেন, কোন সেক্টরে আপনি সেভিংস করবেন, কতটা আপনার ইনকামের থেকে সেভিংস করবেন, কিভাবে আপনার সেভিংসকে আটকে রাখবেন যাতে আপনার ক্ষেত্রে আর্থিক উন্নতি হয়, তার জন্য প্ল্যানিং পাবেন। স্টুডেন্টদের ক্ষেত্রে আপনার সন্তান যদি ঠিকমতো পড়াশোনা করছে না বা রেজাল্ট সেইভাবে পাচ্ছে না, কিভাবে রেজাল্ট পেলে, কিভাবে পড়াশোনা করলে তার Education খুব ভালো হবে। আপনার সন্তান হয়তো মোবাইল বা অনলাইন গেমের মধ্যে ভীষণভাবে ব্যস্ত, পড়াশোনা করতে চাইছে না, কারণ সেখানে সে ইন্টারেস্ট পাচ্ছে, পড়াশোনা ইন্টারেস্ট পাচ্ছে না। এডুকেশনকে এন্টারটেনমেন্টের মধ্যে কি করে নিয়ে যাওয়া যায় যাতে বাইরের ডিস্ট্রাকশনটাকে সরিয়ে দিয়ে এডুকেশনের মধ্যে তার এডুটেনমেন্ট তৈরি হয়, যাতে তার মনে রাখার ক্ষমতা প্রিসাইসলি সে চিন্তা করতে পারে, নতুন প্ল্যান করতে পারে, এবং যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে কিভাবে প্ল্যান করবে, কিভাবে টাইম সেভ করবে, আরও বেশি করে পারফেক্ট কী করে হবে, সমস্ত প্ল্যানিং অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্যে আছে। আপনারা চাইলে সেই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেন। বিশেষ করে যাদের লাভ লাইফ নিয়ে সমস্যা আছে, লাভ লাইফের ব্যাপারেও অ্যাস্ট্রো ওয়েলনেস লাভ লাইফ রয়েছে, আপনারা সেখানেও সেই অনুযায়ী প্ল্যানিংয়ে আসতে পারেন। বিশদ যদি জানতে চান অ্যাস্ট্রো ওয়েলনেস প্ল্যান সম্পর্কে, নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনি কিন্তু জেনে নিতে পারেন। চলুন এবার পরবর্তী অধ্যায়ে আসবো, অ্যাস্ট্রো ওয়েলনেস জব।
এ মাসে চাকরির ক্ষেত্রে আপনাকে পেশেন্স রাখতে হবে। শনি চতুর্থ স্থানে, আমি আগেই বলেছি যে শনি আপনার চতুর্থ স্থানে রয়েছে, তার উপরে বকরি আছে, বৃহস্পতি সপ্তম ঘরে, চাপ এবং সুযোগ দুটোই নিয়ে আসবে। সপ্তম ঘরে থেকে দশ থেকে চোদ্দোই অগস্ট কাজের চাপ থাকবে, ধৈর্য ধরতে হবে। বাইশ থেকে সাতাশে অগস্ট আপনি রেকগনিশন পাবেন, কাজের সুযোগ আসবে। কর্মক্ষেত্রে আপনার অ্যাস্ট্রো ওয়েলনেস টিপস হচ্ছে কর্মস্থলে আপনার যে লিমিটেশন সীমারেখা সেটাকে মেনে চলুন, মনের মধ্যে শান্তি থাকবে। আর ব্রেন রুলস অনুযায়ী বলা হয় ছোট সমস্যার থেকে বড় লক্ষ্যকে গুরুত্ব দিন, সেটাও কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেসের প্রোগ্রাম। আপনি কি করে ফোকাস থাকবেন আপনার career এর ব্যাপারে। এবারে চলে আসবো অ্যাস্ট্রো ওয়েলনেস বিয়ে এবং বিবাহিত জীবনের ব্যাপারে। রাহু তৃতীয় স্থানে রয়েছে, আগেই বলেছি। নবম স্থানে আপনার কেতু বসে রয়েছে, ঠিক তার উল্টো দিকে। বাড়ির পরিবেশে কিছুটা টেনশন থাকতে পারে। পাঁচ থেকে নয়ই আগস্ট অহংকার বর্জন করতে হবে, একে অপরকে সময় দিতে হবে, দাম্পত্য জীবন ভালো থাকবে। আর বিশ থেকে চব্বিশে অগাস্ট সন্তান নিয়ে যারা পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে নিলে যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর অ্যাস্ট্রো ওয়েলনেস ম্যারেজ লাইফের টিপস হচ্ছে খোলামেলা কথা বলা, সহানুভূতিশীল থাকা ভীষণ দরকার, কারণ ব্রেন রুলস বলে ভালো সম্পর্ক মানসিক শান্তি বাড়ায়। এবারে আসবো অ্যাস্ট্রো ওয়েলনেস ব্যবসা। যারা ব্যবসা করেন, মঙ্গল এবং রাহু তাড়াহুড়ো সামলাতে হবে, কারণ তৃতীয় স্থানে মঙ্গল, দশম স্থানে রাহু। আর চোদ্দো থেকে আঠেরোই অগাস্ট রিস্কি ডিল আপনাকে বর্জন করতে হবে। পঁচিশ থেকে তিরিশে অগাস্ট ভালো পার্টনারশিপের সুযোগ আসবে, যত টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো খুব ভালো করে দেখে নেবেন। এবারে আসবো অ্যাস্ট্রো ওয়েলনেস ব্যবসার টিপসের ক্ষেত্রে সপ্তাহে রিভিউ মিটিং করা ভীষণ দরকার আপনার এই মাসের জন্য। ব্রেন রুলস অনুযায়ী বলা হয় পরীক্ষা যত করবেন, যত চেক করবেন, আপনার ভুল কিন্তু কমাবে। এই মাসে আপনার জন্য লাকি কালার হচ্ছে গেরুয়া রং, যেটা আপনার আত্মবিশ্বাস এবং পজিটিভিটি বাড়াবে। আর আপনার মন্ত্র হচ্ছে ওম রং রাহবে নামাহা। এই মন্ত্রটা প্রত্যেক দিন সন্ধেবেলা আঠাশ বার পাঠ করবেন। আর ডান হাতে কালো দাগা পরবেন, আর ডান হাতে কালো ধাগা পরবেন, আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো লাভ হবে। আর এই মাসের আপনার ক্ষেত্রে মহা উপায়, শ্রাবণ মাস চলছে, প্রতি শনি এবং মঙ্গলবার একটা লাল কাপড়ে সাতখানা কালো মরিচ, এক চামচ একটা রূপোর টুকরো আর সামান্য গুড় বেঁধে শিব মন্দিরে যাবেন। ওম নমঃ শিবায় এই মন্ত্রটা একশো আট বার পাঠ করবেন এবং শিবের মাথায় জল ঢালবেন, শিবকে অর্পণ করবেন। এটা আপনার মানসিক এবং অর্থনৈতিক বাধা সরাতে সাহায্য করবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি আপনার বিবাহিত জীবনের কে ঠিক রাখতে গেলে কোন দুটো গ্রহ আপনার ক্ষেত্রে সবথেকে বেশি রেসপন্সিবল থাকছে? আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব এবং আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। দেখুন, সব সার্বিকভাবে দেখতে গেলে গ্রহগুলো প্রত্যেক মাসে আপনার শরীর, মন আর সম্পর্কগুলোকে আলাদা আলাদাভাবে কিন্তু পরীক্ষা করে। তাই আমি যা বললাম, আমি সাধারণ দিশা দিলাম, কিন্তু আপনার কুণ্ডলীর সঠিক যোগ এবং যে বাধাগুলো রয়েছে তার সমাধান একমাত্র পার্সোনালাইজ কনসালটেন্সিতেই সম্ভব। তাই যারা চাইছেন আপনাদের জীবনের যে কোনো সেক্টর নিয়ে আপনি অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের সাথে আসতে, কারণ আমার যে প্রতিকার পদ্ধতি, আমার যে পদ্ধতি আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে বার্থ চার্ট রিফরমেশন। সেই বার্থ চার্ট রিফরমেশনের সাথে সাথে আপনারা অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্যে আসতে পারেন এবং ডিটেলসে জানতে গেলে আপনি নিচের নাম্বারে ফোন করতে পারেন, তারা আপনাকে বলে দেবে এই টোটাল ডিটেলসটা এবং আপনি কিভাবে আমার চেম্বারে আসতে পারেন অথবা অনলাইন কনসালটেন্সি বুক করতে পারেন। আর যারা আমার চ্যানেলে প্রথমবার এসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকেও প্রেস করতে ভুলবেন না। আর ধনুরাশি নিয়ে আমার এই সার্বিক আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অ্যাস্ট্রো ওয়েলনেস ব্যাপারে আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। তার সাথে নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম তুয়াঙ্গি তারামা।